আসসালামু আলাইকুম। আমি আসছি জাফরগঞ্জ যমুনা চরে। এখানে যমুনা চরে অনেক ধরনের ফসল আবাদ করা হয়, যেমন সরিষা, মাসকলাই, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আরও বিভিন্ন ধরনের শাকসবজি এখানে উৎপাদন করা হয়। এবং এটা হচ্ছে জাফরগঞ্জ যমুনা যমুনা রিভার, এটা হচ্ছে নদী। এটা আরও ওইদিকে চর ছিল, এদিকে ভাঙতে ভাঙতে এদিকে চলে আসছে। এদিকে আমাদের জমি ছিল ওই পাশে আরও, তো অর্ধেক ভেঙে গেছে। এটা হচ্ছে সরিষা ক্ষেত। আর সরিষা ক্ষেতে এখানে প্রায় 3 থেকে 4 বিঘা সরিষা ক্ষেত আছে। এবং অনেকে মাসকলাই, যে অনেকে মাসকলাই ওঠাচ্ছে। আর এই চরের মধ্যে আপনার কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যকের বেশি অনেক লোক আছে এদিকে বাড়িঘর করছে, ধরতে গেলে প্রায় একটা গ্রামই। এবং এখানে অনেক লোক বসবাসই করে। আর জায়গাটাও অনেক সুন্দর। আমি তো একটু আগে আসছি, এখন তো এখানে ফাঁকা। একটু আগে আসছি, আমি একটা বনের ভিতর দিয়ে আসছি এখানে। আর এটা হচ্ছে টমেটো ক্ষেত। এখানে টমেটো চাষ করা হয়। এখানে অনেক লোক টমেটো চাষ করছে। এই যে অনেক বড় বড় টমেটো, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে টমেটোগুলো কত বড় বড় টমেটো। এটা এখানে প্রায় 3 থেকে 4, তারও বেশি হবে অধিক। এই এখানে প্রায় যে টমেটোগুলো আছে, প্রত্যেকটা টমেটো এখান থেকে ঢাকা বা ঢাকার বাইরে বিক্রি হবে। এবং এই টমেটোগুলো এগুলো দিয়ে সস বানাবে, আরও বিভিন্ন অনেক কিছু বানাবে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে যে এই সরিষাটা ভিতর দিয়ে যতখানি আছে পুরোটাই একটা ই করা, মানে টমেটো চাষ। এদিকে তো আরও আছে। সো এখানে তো বিভিন্ন ধরনের ফসল, শাকসবজি উৎপাদন করা হয়। তো আপনাদের যাদের ভালো লাগবে তারা এদিকে আসবেন, দেখবেন এবং আপনাদেরও ভালো লাগবে।